ইতিমধ্যে সম্প্রচারিত হয়েছে।
হ্যাঁ না,
তো অর্পিতা করাতে একটু জোরে করতালি হয়ে যায়।
হ্যাঁ নারায়ণের মিষ্টি দোকান ওই পাশে ঢোক,
হ্যাঁ, আমি জানি গান শোনার পরে আর এটা বলতে হবে না যে হাততালি দিন।
ঢোক।
অর্পিতা করা।
না না না, ওই গলি না। হ্যাঁ বাজারের ভিতরে তুই মসজিদ আসতো, মসজিদের গা ধরে আয় না, মেন ওই ওই মেন রাস্তা ধরে আয়, নারায়ণের মিষ্টি দোকান মেন রাস্তা ধরে আয়। হ্যাঁ মসজিদ তাহলে আয়, তাহলে তাহলে আয়, দেখ একটা বাঁদিকে বাঁদিকে একটা দেখবি এ আছে, একটা ঢালাই রাস্তা আছে, মসজিদ তাহলে আয়, বাঁদিকে একটা ঢালাই রাস্তা আছে, দেখ কি দোকান আছে।
Hello hello
হ্যাঁ ওর সামনে একটা জেন্টসের শার্ট দোকান আছে,
hello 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 hello.
জেন্টসের একটা শার্ট শার্ট জামার দোকান আছে, ওই রাস্তায় ঢুকবি।
নমস্কার। উপস্থিত সকল দর্শকবৃন্দকে আমার প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা। আমি আজকের আপনাদের কয়েকটি গান শোনাবো, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই মার্জনা করবেন। আমি একসময় এখানে কম্পিটিশনে পার্টিসিপেট করেছি এবং স্থান অধিকার করেছি। আজকের আমার স্টুডেন্টরা এখানে এসেছে, তারা প্রাইজ নেবে, এটা আমার কাছে একটা বড় আনন্দের ব্যাপার। আমি চেষ্টা করব আপনাদের সকলকে গান শুনিয়ে আনন্দ দেওয়ার।
চালা মতো বড় আছে,
প্রথমে একটি সলিল চৌধুরীর খুব জনপ্রিয় একটি গান আমি গেয়ে শোনাচ্ছি।
হ্যাঁ কোথায় জানা, ওই ঢালের রাস্তায় ঢুকবি, ওই একটা দোকানের পরে দেখ একটা বড় একটা কাপড় দোকান আছে।
আ আ আ আ রে গা মা ধা পা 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 আ ধা পা মা গা মা গা রে সা। সেদিন আর কত দূরে, সেদিন আর কত দূরে, যখন প্রাণের সৌরভে সবার গৌরবে ভরে রবে এই দেশ ধন ধান্যে শিখায় জ্ঞানে মানে, এই দেশ ধন ধান্যে শিখায় জ্ঞানে মানে, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মানে রবে এদেশ ধন ধান্যে, শিক্ষায় জ্ঞানে মানে আনন্দের গানে গানে সুরে সেদিন আর কত দূরে। গামা পা ধা পা পা সা পা ধা গামা পা ধা পা পা গামা পা ধা পা পা সা পা ধা গামা পা ধা পা পা নি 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 সা রে গা রে রে সা নি ধা নি পা ধা নি সা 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 নি ধা গামা পা ধা পা পা মা গা রে রে গা মা ধা পা ধা পা মা গা মা গা রে সা। সেদিন আর কত দূরে। কত না দিন কত রঙিন কত না যে স্বপন করে বপন ফিরে চলে গেছে কত না জলে হায়, কত না দিন কত রঙিন কত না যে স্বপন করে বপন ফিরে চলে গেছে সেই চরণ হায়, সেই স্বপন ফুলে ফলে দাও ভরে সেদিন আর কত দূরে।